ছোট দলের বড় তারকা, তাই ব্রায়ান জারাগোজাকে সবাই ঠিকঠাক হয়তো চেনেন না। তবে বার্সেলোনার বিপক্ষে ম্যাচের পর আর সংশয় থাকার কথা নয়। এক গোল আর এক অ্যাসিস্টে তিনি বার্সা বধের উৎসবে নেতৃত্ব দিয়েছিলেন। তার দুর্দান্ত পারফরমেন্সে ভর করে 4-2 গোলে জিতেছে ওসাসুনা। অন্যদিকে মৌসুমে নিজেদের প্রথম হারের মুখ দেখেছে বার্সেলোনা লা লিগাতে। শুরুটা করেছিলেন অ্যাসিস্ট দিয়েই, পিন পয়েন্ট ক্রসে এই স্প্যানিশ খুঁজে নিয়েছিলেন আন্টে বুদিমিরকে। সেখান থেকে গোল করে দলকে এগিয়ে দেন বুদিমির। মিনিট দশেক পরে তিনি নিজের নাম লেখান স্কোরবোর্ডে। মাঝ মাঠে বলের দখল পেয়ে গিয়েছিলেন পাবলো ইবানেজ। ঠান্ডা মাথায় প্রতিপক্ষের রক্ষণ ছেড়ে দিন বল পাঠিয়ে দেন জারাগোজার উদ্দেশ্যে। গোলরক্ষকের সাথে 1 ভার্সেস 1 পরিস্থিতিতে তিনি যা করলেন সেটা দেখার মতোই ছিল। দারুণ দক্ষতায় ইনাকি পেনার পাশ দিয়ে বের হয়ে যান এবং তারপরই গোল। বিরতির আগে 2 গোলের ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিকরা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
স্বাভাবিকভাবেই ম্যাচের নিয়ন্ত্রণ তখন তাদের হাতে, কিন্তু কাতালান শিবিরকে আর এত সহজে রণে ভঙ্গ দেয়? দলটির তরুণ উইঙ্গার পাউ ভিক্টর জালের ঠিকানা খুঁজে পেলে ম্যাচে ফেরার সম্ভাবনাও জেগে ওঠে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। 71 মিনিটের সময় পেনাল্টি আদায় করেন বুদিমির। কোনো ভুল না করে স্পট কিক থেকে দল লিড আবারও বাড়িয়ে নেন তিনি। জয়ের আশা কার্যত তখনই শেষ হয়ে যায়। তার উপর প্রায় 25 গজ দূর থেকে গোল করে বসেন আবেল ব্রেটন্স। লালিগার টেবিল টপাররা তখন বিধ্বস্ত। ম্যাচ জিততে না পারলেও লামিন ইয়ামালের গোলটা অবশ্য ক্ষোভ কিছুটা প্রশমিত করবে সমর্থকদের। ডিবক্সের একটু বাইরে থেকে বাঁকানো শটে প্রতিপক্ষের দুর্ভেদ্য রক্ষণ ভেদ করেছিলেন তিনি। শেষমেশ 4-2 গোলে হেরে যায় তারা। ফলে শীর্ষে টিকে থাকলেও পায়ের নিচের মাটি অনেকটাই নড়ে চেড়ে উঠল। রবিউল ইসলাম রনি, খেলা 71।